হ্যালো গুড আফটারনুন বন্ধুরা, দেখো আজকেও এসছে কারা, রোজ রোজ আসছে আমাদের বাড়িতে নতুন নতুন অতিথির দল। একদিন দুদিন বিস্কুট দেওয়ার জন্য বারবার চলে আসছে। আর জানলা বেশি খোলা যাচ্ছে না, নাহলে জানলায় এসে বসে পড়বে। দেখো বাবার কি সাহস, সামনের থেকে গিয়ে বিস্কুট খাওয়াচ্ছে ব্যালকনিতে। ওকে দেখে আরেকটা দৌড়ে দৌড়ে আসছে ওই পাশ থেকে। প্রায় ছয় সাতটা এসছে বাচ্চা নিয়ে।
দশটা দশটা।
এখন কোথাও খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে না তো, তাই কোনো গাছে ফল টল নেই। দেখো ছাদে লাফাচ্ছিল, আমি শুনতে পেয়ে বাবাকে বললাম, ঠিক ছাদে গিয়ে দেখি সব লাফাচ্ছে, দোলনা চড়ছিল, দোলনার ওই দড়িটার মধ্যে দোলনা চড়ছিল। আর বৃষ্টি হয়েছে এত। ওই যে কোলে দেখো বাচ্চা নিয়ে বসে রয়েছে, কি সুন্দর ছোট্ট বাচ্চা নিয়ে বসে রয়েছে।
হেবি ছোট্ট পুচকি।
আমার ছেলে বলছে এবি ছোট্ট পুচকি নাকি। গেট আটকানো ছিল, গিয়ে দেখছে যে দোলনা চড়ছে। দেখো বাবার হাতে লাঠি দেখে সব ভয় পাচ্ছে। এ দেখো।